জীবনসাথী দরিদ্র হোক, মানুষটা যেন ভালো হয়, যে আপনাকে সম্মান করবে, সব পরিস্থিতিতে আপনার সাথ দেবে। কারণ দরিদ্রতা একদিন কেটে যাবে, কিন্তু মানুষ যদি খারাপ হয় তাহলে আপনার জীবন কাটানো মুশকিল হয়ে যাবে। যারা প্রকৃতই তোমার আপন হবে তারা শত ব্যস্ত থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু যারা আপন হবার অভিনয় করে তাদের কোনো কাজ না থাকলেও তোমায় ব্যস্ততা দেখাবে। ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া কোনো স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে তেমন কিছু হয় না, কিন্তু মানুষ জেগে থেকে যে স্বপ্ন সাজায় তা ভেঙে গেলে জীবনটাই নষ্ট হয়ে যায়। রোজার সময় ঈদের আগে পুরো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে মনের মতো করে গুছিয়ে নিলাম, Home cleaning organization। তো ১৩তম রোজার ইফতার সম্পূর্ণ করলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো আজকে না বরাবরের মতো ব্লগটা সকাল থেকেই শুরু করে দিয়েছি। যেহেতু হাজব্যান্ড বাসায় আছে, তো হাজব্যান্ড রোজা নেই, ছেলে মেয়ে ওরা তিনজনই রোজা নেই। তো ভাবছি যে মানে সিদ্ধ ভাত করব, আর বাড়ির টিনের চালের লাউ শাক তুলে নিয়ে ঝোল করব একটু, আর টমেটো দিয়ে আলুর ভর্তা বানাবো, আর রাতের একটু মাংস রাখা আছে তাই দিয়ে ওরা তিনজনে খেয়ে নেবে। তারপরে আমি একেবারে 3টার সময় রান্না করব। 2:30 3টের সময় রান্না করলে দুপুরে ওদেরও হয়ে যাবে, আমারও হয়ে যাবে। তো তারপরে রান্না করব, ওটা পরে দেখা যাবে কি রান্না করি। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এখনও বিছানা তোলা হয়নি, যেহেতু হাজব্যান্ড শুয়েছিল অনেকক্ষণ, তো সেই জন্য আর কি বিছানা তোলা হয়নি। সবাইকে জুমা মোবারক। তো যাই হোক, মানে ১৩তম রোজা আজকে আর কি সম্পূর্ণ হবে। তো আর 15টা, 15, 16, 17টা আছে। তো মানে মানে রোজার সময় ঈদের আগে পুরো ঘর বা বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করে মনের মতো করে গুছিয়ে নেব আজকে, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। দেখুন, ঈদের আগে না অল্প টুকিটাকিভাবে অল্প অল্প করে যদি ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, মনের মতো করে গুছিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু নিজেকেও ভালো লাগে। আর একটা রুটিনের মধ্যে পড়ে গেছে, যেহেতু আমি রোজা আছি সেই জন্য একটা রুটিনের মধ্যে পড়ে গেছে কি অফ ক্যামেরায় আমি বাসন কোসন ধুয়ে নিই, মুরগিদের খেতে দিই, কবুতরদের খেতে দিই অফ ক্যামেরায়। অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজ করি, সমস্ত কাজ তো দেখানো সম্ভব হয় না ক্যামেরার সামনে, তাই না? তো যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। তো টিনের চালির লাউ শাক, নিজের হাতে তৈরি লাউ শাক, এই লাউ শাকগুলো এত সুন্দর হয়েছে কারণ আমার মায়ের হাতের কিন্তু সার আছে। আমার মা কিন্তু সেই লাউ শাক আমার মানে উঠানে আর কি রোপণ করেছে। তো লাউয়ের কোনো গন্ধই নেই, শাক তো শাকের মতো। প্রত্যেক দিন না হলেও একদিন পর পর আমরা কিন্তু শাক খাই। শাক যদি নাও খাও, শাকের যদি ঝোলটা খাও তাও শরীরের পক্ষে বেটার। তো এরকম যে কোনো সবজি, যে কোনো মাছ খাও, মাংস খাও, প্রত্যেক দিনও তিন বেলা খাবার মধ্যে একবেলা পাতে সবুজ শাক সবজি থাকলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। তো এটা আমি মনে করি আর কি, সেই জন্য আর কি। আর আরও রোপণ করেছি ওই যে কী যেন মানে চাল কুমড়ো, মানে দুশকুশি না চিচিঙ্গা, ওইগুলোকে বলে চিচিঙ্গা, আমাদের গ্রামের ভাষায় মানে দুশকুশি বলে। ওইগুলো ভেন্ডি, ওইগুলো আর কি করেছি, ওগুলো ছোটো ছোটো হচ্ছে আর কি। তো বিছানাটা এবার গুছিয়ে নেব। আর মানে কিছুদিন মানে বর্তমান গরমও নেই ঠান্ডাও নেই, তবুও রাত্রিবেলা, দিনের বেলা তো গরম লাগেই, এত রোদ ওঠে প্রচুর পরিমাণে। রাত্রিবেলা কিন্তু একটা হলেও কম্বল বা পাতলা কাঁথা গায়ে দিতে হয়, একটু ঠান্ডা ঠান্ডা লাগে আর কি। তো যাই হোক, আমার বিছানার বেডশিটটা এখনও নোংরা হয়নি, আরও মনে হয় 4-5 দিন এক সপ্তাহ যাবে। তো মানে এখনও কিছুই হয়নি, পরিষ্কার থাকলে কিন্তু আমি ধুই না। তোমরা ভাবতেই পারো যে আপু প্রত্যেক দিনই ব্লগ করো, 6-7 দিন বা 8-10 দিন হয়ে গেলো এখনও বেডশিটটা ধোও না, এটা বলতেই পারো। কিন্তু না, আমার যেহেতু ছোটো বাচ্চা নেই সেই জন্য আমার কিন্তু বেডশিট যদি 15 দিন 20 দিন না ধুই না তবু কিন্তু নোংরা হয় না। আর ছোটো ছোটো ছেলে মেয়ে থাকলে ওরা কিন্তু বাইরে খেলাধুলো করলে পায়ে টায়ে নোংরা থাকে, সেইগুলো নিয়ে যদি বিছানায় ওঠে তাহলে কিন্তু 2 দিনও আর কি ধোয়া থাকে না, এরকম পরিস্থিতি। তো ছেলের বেডরুম আলাদা, বেড আলাদা, মেয়ের বেড আলাদা, সেই জন্য আর কি অত নোংরা হয় না। ওরা বড় হয়ে গেছে তো সেই জন্য অত নোংরা হয় না, আমারও অত কাজের চাপ হয় না। সকালবেলায় উঠে অফ ক্যামেরায় আমি যা যা করে নিই, অফ ক্যামেরায় কবুতরদের খেতে দেওয়া, মুরগিদের খেতে দেওয়া, বাসন ধোয়া, প্লাস কলতলা পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, গোসল করা, কাপড় ধোয়া, গোসল করা, এইগুলো আমি আর উঠান ঝাড়ু দেওয়া মাঝে মাঝে তোমাদের কাছে শেয়ার করি। তো ওইগুলো আমি এক অফ ক্যামেরায় করে নিয়েছি, একেবারে গোসল সেরে নিয়েছি। তো ভাবলাম যে না, রোজার সময় ঈদের আগে পুরো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করলে নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিলে কিন্তু ভালোই লাগবে, মনটাও ফ্রেশ হবে। আর আজকে 13তম, আলহামদুলিল্লাহ আজকে 13তম রোজা সম্পূর্ণ করব বা করলাম।
তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর কয়েকটা কাপড় গুছিয়ে নেব। আর মানে কয়েকদিন রোজার সময় না কয়েকদিন আর কি মটনই খাওয়া হচ্ছে। আর মটন রান্না করলে আলু টালু একটু মিশেল দিলে কিন্তু অন্য কোনো সবজি বানানো হয় না, যেহেতু ছেলে মেয়ে অন্য কোনো সবজিপাতি খেতে চায় না, সেই জন্য আর কি হয় না। আর ঘর বাড়ি বেডরুম মানে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে নিজেকেও ভালো লাগে। আর আমার যে নিচের উঠানটা আছে ওইখানে কিন্তু বাঁশপাতা পড়ে একেবারে ভর্তি হয়ে থাকে, কি বলবো। আর আমার বাড়ির পিছনে একটা বাঁশ ঝাড় আছে অনেক বড়, তো ওখান থেকে কিন্তু খুব হাওয়া উঠলে এত বাঁশপাতা পড়ে, মানে যে একটা বড় একটা ইয়ে আছে কলতলায়, আমার একটা বোল আছে, ওইখানে যে বাসন কোসন ধুই ওইটা প্রত্যেক দিনে অল্প কম ভর্তি হয়ে যায় এরকম বাঁশপাতা। তো এরকম পরিস্থিতি আমাদের বাড়ির ভিতরে কিন্তু গাছগাছড়া নেই। তো এবার আমি ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, মানে রুমটার ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। ঝুল অত নেই, আমি কিন্তু মাঝে সাঝে আর কি ওগুলো পরিষ্কার করি। তো টুকিটাকি আছে, তো ওগুলো একটু করতে হবে, যেহেতু সময় নেই আর অল্প কয়েকদিন আছে, তো ধীরে ধীরে আর কি গুছিয়ে নিচ্ছি। তো চলো দেখতেই থাকো। এবার আমি বিছানাটা ঝেড়ে নেব, যেহেতু ঝুল ঝেড়ে নিলাম তো বিছানাটা এবার আর কি ঝেড়ে নেব। আর গোলাপি কালারের বেডশিটটা আমার কিন্তু গোলাপি জিনিসই কিন্তু আমার খুব পছন্দের আর কি, আমার খুব পছন্দের। আর আজকে জুমার নামাজ পড়তে যাবে, ছেলে যাবে, ছেলের আব্বা যাবে, আর আমিও আর কি সূরা ইয়াসিন মানে পড়বো। সূরা ইয়াসিন প্রত্যেক শুক্রবারে আমি পড়ি। সূরা ইয়াসিন যদি সাতবার পড়া যায় তাহলে কিন্তু এক কোরআন খতম দেওয়ার মতো হয়ে যায়। আর কোরআন আমার এখনও পুরো হয়নি, অর্ধেকের কাছাকাছি হয়েছে। দুই দিন থেকে পড়াই হচ্ছে না, একটু ঝামেলার মধ্যে ছিলাম। তো হাজব্যান্ড এসেছিলো, অনেক কাজ বেড়ে গেছে, সেই জন্য আর কি পড়াই হয় না। আর যত লোক সংখ্যা বাড়বে সংসারে তত কিন্তু কাজের চাপ বাড়বে, সেই জন্য আর কি হয় না, তেমন হয় না আর কি পড়া। প্রতিদিনই তো আমি 2 পাড়া 2.5 পাড়া 3 পাড়া পড়ে নিতাম, তো দুদিন থেকে হচ্ছে না আর কি। তো আজকে থেকে আবারও স্টার্ট করবো আর কি। বিকেলবেলায় না অত এনার্জি পাই না, আমি কিন্তু সকালের দিকে খুব এনার্জি পাই পড়া পড়ার জন্য। আমি প্রত্যেক দিনে 10টা 10:30 বা 10:45টার সময় বসি, মানে সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে। রাতের বাসি ভাত থাকে, আর ছেলের আব্বা কিন্তু বাসি ভাত খেতে চায় না, তাও কালকে দিয়েছিলাম জোর করে শুকটি মাছ ভর্তা করে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো। আর তোমরাও জানি না তোমরাও কীরকম মানে ঈদের আগে বাড়ি ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে নিচ্ছ আর শপিং টপিং করছো। আমরাও এখনও শপিংয়ের কোনো গন্ধই নেই, নামগন্ধই নেই। কিন্তু টাউনের মধ্যে আবার শপিং করা, ঘোরাফেরা, লাইটিং ফাইটিং ওগুলোও কিন্তু খুব চলছে। আমার বোনের বাসা হচ্ছে দিনহাটায়, ওদের বাসায় কিন্তু প্রত্যেক দিনই একটা করে ঈদের মতো আর কি আনন্দ হয়। সবাই রাস্তায় বেরোয়, সাজুগুজু করে, তারাবি পড়ার পর একটু গল্পগুজব করে, তো ভালোই লাগে। আমাদের গ্রামের মধ্যে তেমন তো আনন্দ হয় না, কিন্তু টাউনের মধ্যে, শহরের মধ্যে খুবই আনন্দ হয় ঈদের সময়। তো এবার আমি টেবিলটা গুছিয়ে নেব। তো হাজব্যান্ড বলছিল যে টেবিলটার উপরে তোমার ঢাকনটা ঠিক ছিল প্লাস্টিকের, তো এখানে একটা চাদর বিছিয়ে দিয়েছো, কীরকম লাগছে দেখতে। তো আমি বলছি কি না, এটা চাদর দেওয়ার একটা কারণ আছে। কারণ হচ্ছে কি, বাসন কোসন ধুয়ে, ছোটো ছোটো বাসনগুলো ধুয়ে নিয়ে আসলে না, ওই প্লাস্টিকের উপরে যদি রেখে দিই তো পানি দিয়ে ভিজে যায়। আবার ওই একটা ওই লাল চাদরে ওখানে বিছিয়ে দিয়েছি সত্যি কথাই। তো ওই চাদরের উপর যদি ওইগুলো মানে পানি ঝরিয়ে ঝরিয়ে উপর করে রাখি তাহলে কিন্তু শুকিয়ে যায়, মানে বাসন কোসনগুলো শুকিয়ে যায়, পরবর্তীতে তোলার সুবিধা হয় আর কি। তো এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা একটু মোছামুছি করে নিব। যাই হোক, সংসারের টুকিটাকি কাজ এভাবে কিছু ঈদের আগে কিছু এগিয়ে নিয়ে গেলে নিজেকে যেহেতু নিজেকেই করতে হবে, সেই জন্য টুকিটাকি এইভাবে কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে নিজের পক্ষে খুবই ভালোই হবে আর কি। তো এবার আমি ওই যে রেকগুলো একটু ঝাড়া মোছা করে নেব। আর রান্না আজকে কী করব সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর কাদের কাদের লাউ শাক পছন্দ আমার বাসার, তারা সবাই চলে এসো আমাদের বাসায় এসে, তোমাদের সবারই আমন্ত্রণ আমার লাউ শাক খাওয়া। লাউ শাক যা হয়েছে কি বলবো, অসাধারণ লাউ শাক হয়েছে আমাদের বাসায়। দেবো, আমার একটা কাকি আছে, কাকিমাকে একটু দেবো, একদিন দেবো। আমার একটা দিদি আছে, দিদিকে একদিন দেবো, খেতে দেবো। যেহেতু গাছের জিনিস সবারই খাওয়ার শখ থাকে। আর যেগুলো পুরনো পুরনো পাতা, লাউ শাকের পুরনো পুরনো পাতা, ওইগুলো কিন্তু আমি মুরগিদের খেতে দিই। যাই হোক, সবুজ জিনিস দেখলেই মুরগিরা আমার পাগল হয়ে যায়। তো এবার আমি গ্যাস চুলাটা মুছে নিলাম। এবার আমি ছোটো বারান্দাটা চলে আসলাম, এটাও একটু ঝুল ঝেড়ে নিচ্ছি। যাই হোক, ওই ব্যাগের যে ইয়েগুলো আছে, কাটিংগুলো, সেগুলো কিন্তু আমি এখানে জমা করে রেখেছি। ব্যাগের কাটিংগুলো এখানে আমি জমা করে রেখেছি এই কারণে, মানে ওখানে জায়গা হচ্ছিল না দোকানে, সেই জন্য আর কি মানে আমি ওইখানে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এভাবে আর কি পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিলে ভালোই হবে, আর নিজের পক্ষেও আর কি সুবিধা হবে আর কি। আর দিন শেষে না নিজের নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, কেউ তোমার খোঁজ নেবে না, তুমি কি খেয়েছো কি পরেছো এটা খোঁজ নেবার মতো কেউ থাকে না। আর আমরা ছোট ছোট যতগুলো ছোট ছোট ইউটিউবার আসি, আমরা কিন্তু সবাই এক বুক আশা নিয়ে ইউটিউবে আসি 2 টাকা ইনকাম করার জন্য। তো সেই স্বপ্নগুলো কিন্তু আমরা ছোট ছোট ইউটিউবার একে অপরকে হেল্প করলে কিন্তু আমরা পূরণ করতে পারবো। আর যারা যারা বড় ইউটিউবার তারা কিন্তু ছোট থেকেই বড় হয়েছে, একবারে কিন্তু কেউ বড় হয় না। যেরকম আমরা ছোট থেকেই বড় হয়েছি, সেরকম যে কোনো কাজে, ব্যবসায়ী হোক, যে কোনো করো না কেন, ছোট থেকেই মানুষ বড় হয়। ওই জন্য ছোটো ছোটো স্বপ্নগুলো থেকেই বড় স্বপ্ন খুঁজে নিতে হয় নিজেকে। তো যাই হোক, আর দিন শেষে না মনের মতো একজন মানুষ থাকা দরকার, একজন মানুষ থাকা দরকার। দিন শেষে তোমার খেয়াল রাখবে তুমি কি খেয়েছো, কি পরেছো, তোমার মুখের ভাষা দেখে, মনের ভাষা বা চোখের ভাষা বা মুখের ভাষা দেখে বুঝতে পারে যে তুমি কি পরিস্থিতিতে আছো, তুমি কি খেয়েছো। একজন গার্জিয়ান হিসাবে, হাজব্যান্ড হিসাবে কিন্তু একজন ওয়াইফকে জিজ্ঞেস করার, মানে খেয়াল রাখার, মানে হাজব্যান্ড যদি রোমান্টিক নাও হয় কিন্তু দায়িত্ববান হতে হবে। চাল যদি মনে করো চাল থাকতে যদি চাল নিয়ে আসে, গ্যাস থাকতে গ্যাস নিয়ে আসে, মানে তুমি কি খেয়েছো, কি লাগবে, মানে ঘরে কি আছে নাই একটা লিস্ট করে দাও, তাকেই তো দায়িত্ববান বলে। আর যদি তুমি যেটা আনতে বলো হাজব্যান্ডকে, হ্যাঁ আমার কাছে টাকা নেই, অমুক তমুক হ্যান ত্যান দু কথা শুনিয়ে দিল তোমাকে, কারেন্টের বিল দিতে হবে, এতগুলো বিল হয়েছে, এতগুলো অমুক তমুক হ্যান ত্যান হেনা তেনা, তখন মাথা একেবারে গরম হয়ে যায়। আমি আমার কথা বলছি না, হয়তো আমার ভিডিও হয়তো কোনো দিন হাজব্যান্ড দেখবে, দেখে বলবে তুমি পারিবারিক কথা এখানে কেন বলছো। আমি আমার কথা বলছি না, মানে কারো কারো ক্ষেত্রে আর কি, কারো নাম ধরেও এখানে বলতেছি না, আমি কিন্তু দেখি গ্রামের মধ্যে অনেকে এরকম করে। তো যাই হোক, চলো এবার আমি বেডরুমটা ইয়ে করে ঝাড়ু দিয়ে মোছামুছি করে নেব, ক্লিন করে নেব। আর এই যে দেখুন হাঁড়ি পাতিলগুলো আমি কিন্তু এখানেই রাখি, বেডরুমের নিচেই রাখি, যেহেতু জায়গা নেই, তোমরা তো জানোই একটা রুমের মধ্যে রান্না করা, খাওয়া দাওয়া অনেকেই অ্যাডজাস্ট করে নিতে হয় নিজেকে। আর যদি আমি বলতাম হ্যাঁ আমি এক ঘরে কীভাবে রান্না করব, কীভাবে থাকবো, কীভাবে খাবো, আবার গরমের মধ্যে যা অসুবিধা হয়, ঠান্ডা দিনে তাও ঠিক আছে, গরমের মধ্যে যা এত গরম পড়ে, ওই গরমের মধ্যে রান্না করো, একই রুমের মধ্যে ওই রুমে থাকো, একেবারে পুরো গরম লাগে, ভালোই লাগে না। ঠান্ডা দিনে তবু ভালো, একই রুমে আর রান্না খাওয়া খুবই ভালো আর কি। তো এই যে দেখুন আমি এবার আর কি রুমটা মোছামুছি করে নেব। এইভাবে না ঘর দুয়ারের কাজ যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো নিজেকেও ভালো লাগে, নিজেকেও ভালো লাগে, মনটা বেশ ফুরফুরে হয়, মানে রুমের মধ্যে মন বসে আর কি। আর যদি এপাশে ওপাশে কাপড় ছড়ানো আছে, আমার কিন্তু ভালোই লাগে না এখানে ওখানে কাপড় ছড়ানো জমা করানোর দরকার হয়, গুছিয়ে না রাখি ঠিক আছে, আলমারির ভিতরে একেবারে পুটলি করে রেখে দেই যে এ সময় ভালো লাগছে না, 1 ঘন্টা পরে গোছাবো কি কালকে গোছাবো কি 2 দিন পরে গোছাবো, ওখানে তো ভেতরে দেখার মতো কেউ থাকে না, তাই না? আর ওই অগোছালো কাপড় চোপড় যদি বিছানায় থাকে, চেয়ারে থাকে, আলনায় থাকে, তাহলে একজন মেহমান আসলো ওই অবস্থায় যদি দেখে তাহলে তোমাকে কি বলবে, যে বলবে যে মুখে তো বলবে না, অন্য কাউকে গিয়ে বলবে বউটা খুব অগোছালো, খুব নোংরা। তো এটাই আর কি। তো এই দেখুন শাক আর কি বানাচ্ছি। আর আমি চলে গেলাম আমার বাপের বাসায় আর কি, আসলাম এই কারণে, ওই কবুতরের যে রেক নিয়ে এসেছি আমি, সেই কবুতরের রেক দিয়ে আর টিন নিয়ে নিলাম, আলু দিচ্ছে আমার মা। তো কবুতরের আর কি বাসা বানাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আর এখানে আজকে কি ওই রান্না হবে, এটা হচ্ছে বিকাল টাইম, তো হাতে মেখে মটন রান্না হবে আজকে। হাতে মেখে মটন রান্নার যে মজা, একেবারে সো ইয়াম্মি। এই যে হাতে মেখে যদি এই মটন এভাবে যদি আধা ঘন্টা বা 1 ঘন্টা রেখে দাও মশলা সহ, এই মাংসটার যে টেস্ট হবে, সমস্ত মশলা কিন্তু ওই মাংসের মধ্যে ঢুকে যাবে, তখন একটা আলাদা রকমের টেস্ট লাগবে। তো এই যে দেখুন, আমি কিন্তু ওই হাতে মেখেই আজকে ভাবছি যে আলাদাভাবে রান্না করব। তো 1 কিলো মটনের মধ্যে আমি 1 কিলো কিন্তু রান্না করব না, অর্ধেক রান্না করব, অর্ধেক রেখে দেবো কালকের জন্য। তো এভাবে একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু সংসার কিন্তু অনেক সুখের হয়। তো এখানে আলু ডুমো ডুমো করে নিয়েছি, যেহেতু ছেলে পছন্দ করে না অন্য অন্য সবজি, লাউ কুমড়ো মাংসের মধ্যে দিলে ছেলে খুব পছন্দই করে না, ছেলের আব্বাও বিশেষ করে পছন্দ করে না, মেয়ে আর আমিই শুধু খাই। তো এই দেখুন একটু রেখে দিলাম, আর এখানে আলু দিয়েছি। তো আলু দিয়ে একটু ঝোল করব, একটু কষিয়ে কষিয়ে রেখে দেবো ছেলের আব্বার জন্য। আর শখের মানুষের জন্য যদি একটু কষিয়ে কষিয়ে রান্না করে তুলে রাখা না হয় তাহলে কী লাভ রান্না করে, তাই না? স্পেশাল মানুষের জন্য স্পেশালভাবে তো রান্না করতেই হবে, তাই না? তো এই দেখুন এখানে লাউ দেখতে পাচ্ছেন, এই লাউটা কিন্তু আমার শ্বশুরের বাসা থেকে দিয়েছে, এই লাউটা আজকে রান্না করব না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।